আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সঙ্গে চিকেন বিরিয়ানি রেসিপি শেয়ার করব। আজকের রেসিপিটা হবে একদম আলাদা। আজকের রেসিপিটা পারফেক্টলি বানানোর জন্য থাকছে অনেক tips and tricks. By the way, আমি সে আরিফ, আপনারা দেখছেন Arif Kitchen BD channel. Chicken biryani বানানোর জন্য আমি এখানে একটা বাটির মধ্যে প্রায় 300 গ্রামের মতো পেঁয়াজ এরকম সাইজ করে কেটে নিয়েছি। এখন আমি পেঁয়াজগুলোর উপরে দিয়ে দেবো 1.5 চামচ পরিমাণ লবণ। এখন আমি এগুলোকে হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। চিকেন বিরিয়ানি বানানোর সময় আপনারাও সেমভাবে পেঁয়াজ বেরেস্তাটা করার চেষ্টা করবেন। পেঁয়াজ বেরেস্তা বানানোর জন্য লবণ এবং পেঁয়াজগুলো ভালোভাবে মাখা হয়ে গেছে। এগুলোকে এখন আমি 10 মিনিটের জন্য সাইডে রেখে দেব। চিকেন বিরিয়ানি বানানোর জন্য আমি একটা স্পেশাল মশলা বানিয়ে নেব। এখানে একটা প্যানের মধ্যে নিয়েছি 8 থেকে 10টা সাদা এলাচ, 8 থেকে 10 পিস নিয়েছি লং, সাদা গোলমরিচ নিয়েছি 10 থেকে 15 পিস, 2 টুকরো নিয়েছি দারুচিনি, 5 থেকে 6টা নিয়েছি আস্ত শুকনা মরিচ, 3 পিস নিয়েছি কালো এলাচ, একটা জয়ফল নিয়েছি 4 ভাগের 1 ভাগ, কালো গোলমরিচ নিয়েছি 10 থেকে 15 পিস, 2 পিস নিয়েছি তেজপাতা, স্টার মশলা নিয়েছি অর্ধেক পরিমাণ। এখন আমি মশলাগুলোকে প্যানের মধ্যে হালকা ভেজে নেব। মশলাগুলো হালকা ভাজা হয়ে গেছে। এগুলোকে এখন আমি একটা বাটির মধ্যে ট্রান্সফার করে ঠান্ডা করে ব্লান্ড করে নেব। পেঁয়াজগুলো 10 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। দেখুন দর্শক, পেঁয়াজগুলো থেকে কতগুলো পানি বের হয়ে গেছে। চুলার মধ্যে আমি আগেই কড়াই তুলে দিয়েছি এবং কড়াইয়ের মধ্যে দিয়েছি তেল। তেলগুলো গরম হয়ে গেছে। এখন আমি পেঁয়াজগুলো হাত দিয়ে চিপে চিপে তেলের মধ্যে পেঁয়াজ বেরেস্তাটা রেডি করে নেব। পেঁয়াজ বেরেস্তাগুলো আমার রেডি হয়ে গেছে। এগুলোকে একটা ছাঁকনির মাধ্যমে এখন তুলে নেব। এখন আমি পেঁয়াজ বেরেস্তাগুলোকে কাঁটা চামচের মাধ্যমে চারিপাশে ছড়িয়ে দেব এবং টিস্যু দিয়ে উপরের তেলগুলো ভালোভাবে মুছে নেব। চিকেন বিরিয়ানি বানানোর জন্য আমি এখানে নিয়েছি 800 গ্রাম পরিমাণ চিকেন, এরকম সাইজ করে কেটে নিয়েছি। এগুলোকে এখন আমি আদা রসুন এবং মশলা দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। প্রথমে দিয়ে দেব 1.5 চামচ পরিমাণ আদা বাটা, এরপর দিয়ে দেব রসুন বাটা 2 চামচ পরিমাণ, 1 চামচ পরিমাণ দিয়ে দেব কাঁচামরিচ বাটা। এখন দিয়ে দেব 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া। 1 চামচ পরিমাণ দিয়ে দেব হলুদ গুঁড়া। 1 চামচ পরিমাণ দিয়ে দেব ধনিয়া গুঁড়া। এখন আমি এগুলোকে হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। চিকেন এবং মশলাগুলো ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন আমি আধা ঘন্টার জন্য এগুলোকে রেস্টে রেখে দেব। আধা ঘন্টা রেস্টে রেখে দেওয়া হয়ে গেছে। এখন আমি চিকেনগুলোর মধ্যে দিয়ে দেব 300 গ্রাম পরিমাণ টক দই। টক দইটা দেওয়ার আগে অবশ্যই টক দইটাকে ভালোভাবে ফেটিয়ে নেবেন। এখন আমি দিয়ে দেব বিরিয়ানির জন্য বানিয়ে রাখা মশলাগুলো 3 চামচ পরিমাণ। এখন দিয়ে দেব হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়া। এখন আমি দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা করে নেওয়া তেলগুলো অর্ধেক পরিমাণ। এগুলোকে এখন আমি হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। চুলার মধ্যে আমি আগে কড়াই তুলে দিয়েছি। পেঁয়াজ বেরেস্তা করার যে বাকি তেলগুলো আছে সেগুলো এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এখন আমি বিরিয়ানির ফ্লেভারটা বাড়ানোর জন্য দিয়ে দেব এখানে 2 চামচ পরিমাণ ঘি। এখন আমি ম্যারিনেট করে নেওয়া চিকেনগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এখন আমি চিকেনগুলোর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ ধনিয়া পাতা কুচি। এখন আমি এগুলোর মধ্যে দিয়ে দেব 2 পিস আলু, আগে আমি ছিলে কেটে নিয়েছি। এখন আমি দিয়ে দেব আস্ত 5 থেকে 6টা কাঁচামরিচ। এখন আমি চিকেনগুলোর মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণ লবণ। এখন আমি এগুলোকে ঢাকনা দিয়ে 10 মিনিট হাই হিটে জাল করে নেব সিদ্ধ হওয়ার জন্য। এগুলোকে আমি হাই হিটে 10 মিনিট জাল করে নিয়েছি। এখন আমি ঢাকনা খুলে এগুলোকে নেড়ে ছেড়ে দেব। এগুলোকে এখন আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিট মিডিয়াম হিটে জাল করে নেব। চিকেনগুলো আমার রেডি হয়ে গেছে। এগুলোকে এখন আমি নামিয়ে নিয়ে বিরিয়ানির জন্য চালগুলোকে আমি রেডি করে নেব। চিকেন বিরিয়ানি বানানোর জন্য আমি এখানে নিয়েছি 700 গ্রাম পরিমাণ বাসমতি রাইস। এগুলোকে আগেই আমি 1 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পর 3 থেকে 4 বার ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলার মধ্যে আমি আগেই কড়াই তুলে দিয়েছি এবং কড়াইয়ের মধ্যে দিয়েছি পানি। পানি গরম হওয়ার জন্য পানিগুলো গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণ লবণ। এখন আমি পানিগুলোর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ ধনিয়া পাতা কুচি। এখন আমি গরম পানিগুলোর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ তেল। পানির বলক উঠে গেছে। এখন আমি দিয়ে দেব বাসমতি রাইসগুলো।
বিরিয়ানির রাইসটা সাদা হওয়ার জন্য এখন আমি ব্যবহার করব লেবুর রস। 4 থেকে 5 মিনিট আমি হাই হিটে জাল করে নিয়েছি। এখন আমি 8 থেকে 10 মিনিট মিডিয়াম হিটে জাল করে নেব এগুলোকে। রাইসগুলো 80%-এর মতো প্রায় কুক হয়ে গেছে। এগুলোকে এখন আমি নামিয়ে নেব। রাইসগুলোকে এখন আমি একটা জালির মাধ্যমে ছেঁকে চিকেনগুলোর মধ্যে দিয়ে দেব। রাইসগুলো চিকেনের মধ্যে দেওয়া হয়ে গেছে। এখন আমি একটা চাকুর মাধ্যমে রাইসগুলোকে চারিপাশে ছড়িয়ে দেব। এখন আমি রাইসগুলোর মধ্যে দিয়ে দেব বানিয়ে রাখা বিরিয়ানির মশলাগুলো। এখন আমি এগুলোর উপর দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। এখন আমি এগুলোর উপর দিয়ে দেব 1 কাপ পরিমাণ তরল দুধ। এখন আমি রাইসগুলোর উপর দিয়ে দেব 1 চামচ পরিমাণ কেওড়া জল। এখন আমি এগুলোর উপর দিয়ে দেব 1 চামচ পরিমাণ গোলাপ জল। সবশেষ এগুলোর উপর দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা। এখন আমি কড়াইয়ের উপর লাগিয়ে দেব ভয়েল পেপার। ভয়েল পেপারটা দিয়ে চারিপাশে ভালোভাবে মুড়িয়ে নেব। এখন আমি ভয়েল পেপারটার উপর সামান্য পরিমাণ ছিটিয়ে দেব পানি। এখন আমি এটার উপর ঢাকনা দিয়ে ফাইনালি বিরিয়ানিটাকে রেডি করে নেব। চুলার মধ্যে আমি আগেই তাওয়া তুলে দিয়েছি। এখন আমি তাওয়ার মধ্যে কড়াইটা বসিয়ে দেব। এখন আমি এগুলোকে 5 মিনিট হাই হিটে জাল করে নেব। 5 মিনিট হাই হিটে জাল করে নিয়েছি। এখন আমি 10 মিনিট মিডিয়াম হিটে জাল করে নেব। আপনারাও এই স্টেপগুলো ভালোভাবে খেয়াল রাখবেন। 10 মিনিট মিডিয়াম হিটে জাল করে নেওয়া হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে 15 থেকে 20 মিনিট দমে রেখে দেব। 5 মিনিট হাই হিটে জাল করে নিয়েছিলাম, 10 মিনিট মিডিয়াম হিটে জাল করে নিয়েছিলাম। এরপর 15 থেকে 20 মিনিট দমে রেখে দিয়েছিলাম। এখন আমি ঢাকনা খুলে ভয়েল পেপারটা সরিয়ে নিয়ে বিরিয়ানিগুলোকে পরিবেশনের জন্য রেডি করে নেব।
দেখুন দর্শক, আমার চিকেন বিরিয়ানি রেসিপিটা কত সুন্দর লোভনীয় হয়েছে। আপনারাও চাইলে বাসা বাড়িতে খুব ইজিলিভাবে বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আপনাদের সঙ্গে দেখা হবে আমার নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।